সাবুর পায়েস এইভাবে বানালে একবার খেয়ে বারবার খেতে ইচ্ছা হবে। রাজকীয় স্বাদে কিভাবে বাড়িতে খুব সহজে সাবু বা সাবুদানা দিয়ে পায়েস বানাতে হবে তার সমস্ত খুঁটিনাটি টিপস শেয়ার করব। তো রেসিপিটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। সাবুর পায়েস তৈরি করার জন্য এখানে বড় দানা সাবুটা নিয়েছি আমি। সাবুদানাটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। অল্প জলে ভিজিয়েছিলাম, সাবুদানার সমান মাপে জলটা দিয়েছিলাম যাতে করে সাবুদানা সমস্ত জলটা টেনে নিয়েছে দেখো, আর খুব ভালোভাবে নরমও হয়ে গেছে। তো এরকম সাবুদানাটা ঝরঝরে রাখতে চেষ্টা করবে, যদি এক্সট্রা জল থাকে ছাঁকনির মধ্যে রেখে ঝরিয়ে নেবে। এবারে আমি একটা সসপ্যানের মধ্যে হাফ লিটার জলের বোতল থেকে জল নিয়েছি আর তিনটে দশ টাকা দামের দুধের প্যাকেট দিয়ে দিলাম। এখানে তোমরা চার প্যাকেট দুধও দিতে পারবে, আমি তিন প্যাকেট দিলাম। হালকা গরম জলের মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে গুলে নিলাম। আমি আজকে রেসিপিটা গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধ তৈরি করে নিলাম। তোমরা চাইলে নর্মাল যে প্যাকেটে যে লিকুইড দুধ পাওয়া যায় সেটা দিয়েও বানাতে পারো বা ভালো মানের গরুর দুধ দিয়েও বানাতে পারো। এবারে দেখো ওই কড়াইতেই সামান্য ঘি দিয়ে ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ আমন্ড বাদাম দিয়ে ভেজে আমি তুলে নিচ্ছি। আমন্ড বাদাম যদি না থাকে তাহলে বাদ দিয়ে দেবে, কাজু কিশমিশটা কিন্তু অবশ্যই ভেজে তুলে নেবে। অল্প ঘি রয়েছে দেখো কড়াইয়ের মধ্যে। এবার যে সাবুদানাটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই জলে ভেজানো সাবুদানাটা দিয়ে আমি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট নেড়ে চেড়ে নেবো। এরকম অল্প ঘিয়ের মধ্যে কড়াইতে নেড়ে চেড়ে নিলে সাবুদানার মধ্যে একটা সুন্দর সুগন্ধ আসবে আর সাবুদানাগুলো একটা আর একটার গায়ে লেগে যাবে না। এবারে যে গুঁড়ো দুধটাকে আমি গুলে নিয়েছিলাম সেই হাফ লিটার গুঁড়ো দুধ আমি দিয়ে দিয়েছি। চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, একবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে সাবুদানাটা দুধের নিচে থাকবে, কিন্তু দেখবে মিনিট দুই তিনেক পরেই সমস্ত সাবুদানা ভেসে উঠবে। এখন সাবুদানাটা যেরকম রয়েছে কিছুক্ষণ পর একদম কাঁচের মতো স্বচ্ছ হয়ে যাবে। মোটামুটি পাঁচ ছয় মিনিট মতো সময় লাগে সাবুদানাটা সিদ্ধ হতে। সাবুদানা যেহেতু ভেজানো রয়েছে তাই পাঁচ ছয় মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। দেখো সাবুদানাটা কিন্তু কাঁচের মতো হতে শুরু করে দিয়েছে, একদম কাঁচের মতো স্বচ্ছ হয়ে যাবে। তো মিনিট ছয়েক পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, ছ মিনিট পর দুধটাও ঘন হয়ে গেছে অনেকটা, সাবুদানাও সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ আমন্ড বাদাম দিয়ে দিয়েছি, গুড়ের কয়েকটা বাতাসা আর একটু নকুলদানা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা চিনিও দিতে পারো, তবে চিনি না দিয়ে পায়েসে যদি এরকম গুড়ের বাতাসা দেওয়া যায় কালারটা খুব সুন্দর আসে। আর সাথে আমি একটু নকুলদানা অ্যাড করেছি, তোমরা যে কোনো একরকম দিয়েও বানাতে পারো। সাবুর পায়েস তোমরা ঠাকুরের ভোগেতেও তোমরা নিবেদন করতে পারবে। আর শেষে আমি একটু গোলাপ জল দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। এখানে তোমরা মিছরিও দিতে পারবে, তাতেও কিন্তু স্বাদটা খুব ভালো আসে। এবার আমি গ্যাস অফ করে দিলাম। গোলাপ জল দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, নাও দিতে পারো। আর একটু নারকেল কোড়া ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এটাও কিন্তু বাড়িতে যদি না থাকে বাদ দিয়ে দিতে পারো, তবে এগুলো দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়।
তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদে সাবুদানার পায়েস। এরকম পাতলা থাকতে থাকতেই গ্যাস অফ করে দেবে। ঠান্ডা হলে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। এই সাবুর পায়েস তৈরি একদম ঝটপট হয়ে যায়। বাড়িতে অবশ্যই একবার হলেও তৈরি করো, কথা দিচ্ছি বারবার এই পায়েস বানিয়ে খেতে ইচ্ছা করবে। রেসিপিটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।